আমাদের রাঙ্গামাটির কোরবানির পশুর বিশাল হাট।
আজকে 5 তারিখ, আর মাত্র একদিন সময় আছে। এখন বাজতেছে বিকেল 5:30। রাঙ্গামাটিতে জমজমাট পশুর হাট। তো আমি চেষ্টা করব আমাদের রাঙ্গামাটিতে শেষ মুহূর্তে কোরবানির পশুর হাটের কী অবস্থা সেটা দেখানোর জন্য আপনাদেরকে। কোরবানির পশু কিনতে গিয়ে ক্রেতা জিতলো নাকি বিক্রেতা জিতলো সেটা বড় কথা নয়, আল্লাহ রাস্তায় কোরবানি দেওয়াটাই বড় কথা। আমার মতে যারা এই কোরবানির পশুগুলো সারা বছর কষ্ট করে পালছে তারা জিতলেই আমার কাছে বেশি আনন্দ মনে হয়।
ভাই কত দাম দিচ্ছেন? কত বিক্রি হয়েছে? এই লিটন ভাই কত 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 নিছে? কত নিছে? কত নিছে? কত কত কত? 1.30। সুন্দর হয়েছে, খারাপ না। 1,30,000। সুমন কি অবস্থা? হ্যাঁ চলতেছে।
আসসালামু আলাইকুম।
সালাম, কি অবস্থা?
একটা গরু নিয়ে দেন না।
হ্যাঁ আমি তো ভাই এগুলো অভিজ্ঞতা নাই।
আমারও তো নাই, এই যে ঘুরতেছি 1 ঘন্টা ধরে।
এই সুমন কেউ আছে?
আমার বন্ধু আছে গরু বিক্রি করতেছে, এগুলা বিক্রি করতেছে, তাইলে তো সে যে অভিজ্ঞতা দেখাবে।
ওই যে বন্ধু আছে বলে। হ্যাঁ ভাই দাম দিচ্ছেন কত? এটা কত দাম দিচ্ছেন? 1.40, 1,40,000। দাম দিচ্ছেন কত? 1.90, 1,90,000। এটা কি আপনার? এটা কত?
35।
1.35, 1,35,000, 1,90,000 দাম দিছে। তো ভাই এই মোস্তফা ভাই এটা কত দাম দিছেন? এটা 1.35, এটাও 1.35। কত বিক্রি করছেন? এটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করে দিছি ভাই।
কত কত? 1.20। সুন্দর হয়েছে, 1,20,000।
কোনটা নিছ?
না, আমরা এটা চাইতেছি।
এটা দাম দিছে কত?
এটা আমার জন্য 1 লাখ বলছে, আমার জন্য 95 হলে দিবে।
1 লাখ দাম দিছে, 95 হলে ছাড়বে,
হ্যাঁ, না, একের উপরে দাম দিছে, মানে লাস্ট 95 হলে দিবে।
লাস্ট 95।
হ্যাঁ হ্যাঁ।
এটা জানো এটা কত? এটা হলো 1.65। আর ওই এটা, এটা হলো 1.65, এটা হলো 1.40। 1.65, 1.40। এখন দাম দিচ্ছেন কত? 1.15, 1,15,000। এটা কার? আচ্ছা, আপনারা কটা আনছেন? একটা? একটা আনছেন? আচ্ছা, সব বেচা শেষ, এটা লাস্ট। 20টা, 19টা বেচে ফেলাইছেন, এটা লাস্ট। ঠিক আছে, 1,15,000। উনি 20টা গরু আনছিল, একটা আছে লাস্ট, 19টা বেচা শেষ। আর আপনার? দেখি আপনার তো কত দাম দিচ্ছেন কত? হ্যাঁ, 1 লাখ। আচ্ছা, এটার দাম দিছে 1 লক্ষ। হ্যালো ভাই, দাম দিচ্ছেন কত?
যেটা চাই এটার দাম।
এটা কত?
লালটা না কালাটা?
লালটা
লালটা আমার লাগে 240,
2.40। আর ওই লালটা, ওই লালটা কালো ভাই, ওই লালটা
এটা 230,
2.40, 2.30। আর ওই কালোটা
কালাটা 230।
2.30। সাদাটা হচ্ছে গিয়ে 2.5 লাখ, লালটা হচ্ছে গিয়ে 2.40। দাম দিচ্ছেন কত? 35।
হ্যাঁ।
সুন্দর আছে, সেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, 35,000।
শেষ মুহূর্তে রাঙ্গামাটির পশুরহাটে সবাই পছন্দের কোরবানীর পশু কেনায় ব্যস্ত। তো ভালো থাকবেন সবাই, দেখাবেন ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।